প্রতি বছরই পঁচিশে ডিসেম্বর থেকে মেদিনীপুরে এক অন্যরকম উৎসবের মেজাজ শুরু হয় এবং সেটা তৈরি হয় মেদিনীপুর চার্চের মেলাকে কেন্দ্র করে। নির্মল হৃদয় আশ্রম অর্থাৎ চার্চ স্কুলের মাঠে এই মেলাটি হয়। পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয় এবং চলে দোসরা জানুয়ারি অবধি। মেদিনীপুর বাসস্ট্যান্ড থেকে এবং রেল স্টেশন থেকে একেবারে হাঁটা দূরত্বেই এই চার্চ স্কুলের মাঠ, এবং যেখানে প্রতি বছর প্রচুর মানুষের সমাগম হয় এই চার্চ স্কুলের মেলাটিকে কেন্দ্র করে। ফকিরকুয়ার দিক থেকে যদি আসা হয় তাহলে পরপর বেশ কয়েকটি ক্লাব রয়েছে যারা এই রকম যীশুখ্রিস্টের জন্মের মুহূর্তটিকে পুতুল দিয়ে খুব সুন্দর করে সাজায়। এছাড়াও চার্চের দিকে যেতে রাস্তাটিকে অসাধারণ সুন্দর লাইটিং দিয়ে প্রতি বছরই সাজানো হয়। প্রতি বছরই প্রত্যেক দিনই এই মেলাতে ভিড় হয়, তবে পঁচিশে ডিসেম্বরের দিনটা একটু বেশি ভিড় হয়। তো ধীরে ধীরে এখন চার্চে প্রবেশ করছি এবং দেখে নেব চার্চে ঢোকার মুখে যীশুখ্রিস্ট এবং মা মেরির যে মূর্তিগুলো রয়েছে সেগুলো। চার্চের ভেতরে যীশুখ্রিস্টের দর্শন করে এখন বেরিয়ে পড়লাম মেলাতে কি কি এসছে সেগুলো দেখার জন্য। তো প্রথমেই বাচ্চাদের জন্য প্রচুর নতুন নতুন রকমের রাইড এবং নাগরদোলা, অন্যান্য যে খেলাধুলোর জিনিস সেগুলো চোখে পড়লো। তাহলে চলো সেগুলো এখন দেখে নিই।
শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্যও কিন্তু নানা রকম মনোরঞ্জনের জিনিসপত্র রয়েছে। তো চলো এবার সেগুলো দেখে নেব। এই গেমসগুলো ছাড়াও প্রচুর পরিমাণে স্টল রয়েছে, নানা ধরনের জিনিসপত্র, বাচ্চাদের জিনিস, মেয়েদের যে সমস্ত জিনিস পছন্দ সেই সমস্ত জিনিস, বাড়ি সাজানোর নানা রকম জিনিসপত্র একদম ভর্তি। এবং প্রায় দশ টাকা থেকে দেখলাম যেগুলো হরেক মাল থাকে দশ টাকা থেকে শুরু এবং পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা সব ধরনের আমি প্রোডাক্ট দেখতে পেলাম, প্লাস্টিকের এবং অন্যান্য। তো সেই স্টলগুলো দেখতে গেলে কিন্তু হাতে অনেকটা সময় নিয়ে আসতে হবে, কারণ অনেকগুলো রো এবং সব কটা রোতে প্রচুর দোকান রয়েছে।
মা কালী গিফট হাউস, এখানে আপনি পেয়ে যাচ্ছেন আপনার মনের মতো জিনিস, আপনার পছন্দের জিনিস মাত্র দশ টাকায়। হরেক মাল টাকা টাকা দশ টাকা।
এছাড়াও প্রচুর পরিমাণে যেটা রয়েছে সেটা হচ্ছে নানা ধরনের খাবারের স্টল। তো প্রথম দিনে সেই খাবারের স্টলগুলোতেও প্রচুর মানুষ দেখলাম ভিড় জমিয়েছে এবং খাওয়া দাওয়া করছে।
তো বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও চার্চের মেলা একদম জমজমাট, প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা চোখে পড়ল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।